21টা এজেন্ট দাঁড়িয়ে আছে, ঢুকতে পারলো না। এইভাবে পুলিশও কোনো স্টেপ নেয়নি। আমরা এসপি কে ফোন করছি, এসপিও কোনো স্টেপ নেয়নি।
অলরেডি 2 ঘন্টার মধ্যে 400-500 ভোট পোল হয়ে গেছে, জীবনে দেখেছেন?
একটা বুথে যদি 800 ইয়ে থাকে, ভোট থাকে, তার মধ্যে 550 অলরেডি ছাপ্পা মেরে নিয়ে নিয়েছে।
তৃণমূলরা ইতিমধ্যে আমাদের একাধিক এজেন্ট বুথ থেকে বার করে দিয়েছে, বাড়িতে হুমকি দিয়েছে।
হচ্ছে মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। আমরা তো এটাই চেয়েছি যে শান্তিপূর্ণ ভোট হবে, সব মানুষ উৎসবের মেজাজে ভোট করবেন।
সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে হাড়োয়া মানেই সন্ত্রাস।
ভোটের নামে প্রহসন করছে নির্বাচন কমিশন।
রিপোলের আমরা আবেদন করব, আমরা কমপ্লেনও দিয়েছি।
সিআরপিএফও ছিল না, পুলিশও ছিল না, ওরা লাঠি টাঠি নিয়ে আমাদের তাড়িয়ে দেয়। সেটিং এজেন্ট কেউ কেউ আবার আইএসএফ কে এজেন্ট করে বসাচ্ছে ওখানে।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে হাড়োয়া। হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে ধুমধুমার কাণ্ড, উত্তেজনা সৃষ্টি হয়েছে হাড়োয়া দাদপুর। 31টা বুথের মধ্যে 21টা বুথে বিরোধীদের কোনো পোলিং এজেন্ট দিতে দেওয়া হয়নি। পোলিং এজেন্টদের অভিযোগ যে কাল রাত থেকে আমাদের উপরে হামলা চালানো হচ্ছে। আজকে যখন আমরা বুথের আশপাশে গিয়েছি আমাদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং অভিযোগ করছেন যে এই 10টা 10:30 বাজে এরই মধ্যেই শাসক দলেরা ছাপ্পা মেরে অধিকাংশ ভোট তারা ছাপ্পা মেরে নিয়েছে, এই অভিযোগ করছেন। আমরা শাসক দল অর্থাৎ তৃণমূলের প্রার্থী তাকে ধরেছিলাম, তিনি বললেন যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, বিরোধীদের অভিযোগ করার কোনো জায়গা নেই। বিজেপি অভিযোগ করছেন যে, বিজেপি প্রার্থী অভিযোগ করছেন যে হাড়োয়ায় ভোটের নামে প্রমোশন চলছে, চারদিকে সন্ত্রাস চলছে, ভোট লুট চলছে। আমরা কথা বলে নেবো তিনজন কি বলেছিল, তিনজনের কথা আপনাদের শোনানোর চেষ্টা করবো।
হচ্ছে মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে।
ভোটের উপরে আমরা 7টা থেকে দেখতে পাচ্ছি কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
একদম
তো এই জায়গায় আপনি কি বুঝছেন, আপনি মোটামুটি জিতবেন আশা করছি?
একদম, আমরা তো এটাই চেয়েছি যে শান্তিপূর্ণ ভোট হবে, সব মানুষ উৎসবের মেজাজে ভোট করবেন, সেটাই হচ্ছে। আশা করি এটা সম্পূর্ণ শেষ পর্যন্তই থাকবে।
বিরোধী দলগুলো আগাগোড়ায় বলে আসছে যে শান্তিপূর্ণ ভোট হলে এবং মানুষকে যদি ভোট দিতে দেয় তাহলে আমরা জিতবো এই জায়গা থেকে। কি বলবেন?
তো শান্তিপূর্ণ ভোট হচ্ছে, দেখি ওরা লাস্ট পর্যন্ত কি বলেন। ঠিক আছে।
ধন্যবাদ।
ভোট চলছে মোটামুটি, কিছু কিছু জায়গায় সন্ত্রাস করার চেষ্টা করছে। তৃণমূলরা ইতিমধ্যে আমাদের একাধিক এজেন্ট বুথ থেকে বার করে দিয়েছে, বাড়িতে হুমকি দিয়েছে। এটা তৃণমূলের চলছে, এটা তো তৃণমূলের চলে। তৃণমূল বলছে বিজেপির কোনো এজেন্ট নেই, তাহলে বিজেপির এজেন্টকে কেন তৃণমূল ভয় দেখাচ্ছে? আমার কাছে কথা হলো একটাই, বিজেপির কিছু নেই, সংগঠন নেই, বিজেপির ভোট নেই, বিজেপির এজেন্ট নেই, তাহলে বিজেপির লোক কেন তো ভয় পাচ্ছে তৃণমূল?
কিন্তু শাসক দলের প্রার্থী যিনি, ওনাকে আমরা ধরেছিলাম, বললো না ভোট মোটের উপরে ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে।
ভোট শান্তিপূর্ণ হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেন বিজেপির এজেন্টকে এদের ভয় দেখানো হচ্ছে?
তারপরেও কি কতটা আশাবাদী?
দেখুন, মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, মানুষ ভোট দিয়ে হাড়োয়া উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে যেতে পারে।
21শে বিধানসভায় ভোট দিয়েছে, সেই 24শে আবার ভোট দিচ্ছে, 24শে লোকসভায় ভোট দিয়েছে, আবার 24শে লোকসভায় ভোট দেবে। এটাকে মানুষ এবং আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, এই যে পরস্পর ভোট, এতে একটা প্রভাব তো পড়ে একটা অর্থনৈতিক দিক থেকে, কারণ প্রতি বছরে যদি দুবার তিনবার করে ভোট হয় তাহলে প্রচুর টাকা একটা নষ্ট হয়। এদিকে থেকে আমি বলবো, আর এটা তো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে সন্ত্রাস তৃণমূল দীর্ঘদিন ধরে হাড়োয়াতে করছে, টোটাল হাড়োয়া বিধানসভায়।
সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে হাড়োয়া মানেই সন্ত্রাস। সেই সন্ত্রাস মুক্ত হাড়োয়া চায় সাধারণ মানুষ, এর জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
এজেন্ট সকাল থেকে দাঁড়িয়ে আছে, 21টা এজেন্ট দাঁড়িয়ে আছে, ঢুকতে পারলো না। এইভাবে পুলিশও কোনো স্টেপ নেয়নি। আমরা এসপি কে ফোন করছি, এসপিও কোনো স্টেপ নেয়নি। আমরা এখানে যাতে রিপোল হয় তার আবেদন করছি, আর আমরা তার জন্য কমপ্লেনও দিয়েছি।
শাসক দলের প্রার্থীকে আমরা ধরেছিলাম, উনি বলছে শান্তিপূর্ণভাবে কোনো গন্ডগোল ছাড়াই নির্বিঘ্নে ভোট হবে।
কোথায় তাহলে আমাদের এজেন্টগুলো ঢুকতে দেওয়া কিসের জন্য হলো না?
ভোটের নামে প্রহসন করছে নির্বাচন কমিশন। এটা পুরো উপরতলার সাথে সেটিং, দিল্লি আর পশ্চিমবঙ্গের রাজ্যের সেটিং এর রাজনীতির বহিঃপ্রকাশ আজকে হাড়োয়া কেন্দ্রে হচ্ছে। হাড়োয়া কেন্দ্রের মানুষ ভোট দেবে কি? কালকে রাত্রের থেকে আমাদের প্রচুর পোলিং এজেন্টকে তুলে নিয়ে চলে গেছে, বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে।
যদি না হয় আমরা রিপোলের আমরা আবেদন করব, আমরা কমপ্লেনও দিয়েছি।
এসপি বলছেন দত্তপুকুর থানাকে ফোর্স দেওয়া হয়েছে, ফোর্স দিয়ে।
তারা কি করছে? ফোর্স তো কিছুই করছে না, তো কোনো ফোর্স আসেনি তো এখনো অবধি।
আপনি কি এজেন্টের সঙ্গে নিয়ে যাবেন?
সেরকম ব্যবস্থা হলে আমরা দেখছি কি।
দেখছি সেটা আমরা কথা বলছি। এর সাথে আমার কথা হয়, কথা হওয়ার পরে এই এজেন্টদের 21টা এজেন্টকে নিয়ে আমি ওই অঞ্চলে ঢুকি। এসপি কে বলেছিলাম যে সিআরপিএফ সহ প্রোটেকশন না দিলে আমার এজেন্টরা যেতে পারবে না, কারণ একটা রাস্তা থেকে একটা বুথে যেতে মিনিমাম হাফ কিলোমিটার হেঁটে যেতে হবে। আমি যখন তাদেরকে নিয়ে ঢুকি তখন অলরেডি ঢুকেছি, ক্যান্ডিডেট না থাকলেও আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে ঢুকেছি তাদের নিয়ে, আইএসএফ এর জেলা প্রেসিডেন্ট হিসাবে। ঢোকার পরে তখন দেখি 250 মাস্তান বাহিনী তৃণমূলে ঘিরে নেয় আমার গাড়ি, একদম দাদপুর অঞ্চলের গেটে, পাবদার যে রেল গেট, সেই রেল গেটের ওখানে।
এটা কোন জায়গা?
এবং শাসন থানার পুলিশ আসে, এসে তারা তৃণমূলের লোকদের সাথে গল্প করছে, অথচ ওখানে কোনো আমরা সিআরপিএফ দেখি না। তাহলে আমার কর্মীদের জীবনের তো দাম আছে, এরা খেটে খাওয়া মানুষ, এরা তো মাস্তান না, আর ওরা তো সব মাস্তান, সমাজ বিরোধী, পুলিশের আশ্রয়ে ওরা বেঁচে আছে। এবং আমি এসপিকে জানালাম, এসপি বলছেন আপনি ওদের বুথে যেতে বলুন, বুথে হাফ কিলোমিটার যেতেই তো মার্ডার হয়ে যাবে, তাহলে কি নির্বাচন আমরা পারবো? নির্বাচন হচ্ছে অলরেডি 2 ঘন্টার মধ্যে 400-500 ভোট পড়ে গেছে, জীবনে দেখেছেন? আমরা অলরেডি পুনর্নির্বাচনের দাবি করেছি। 21টা বুথ, 31টা বুথের মধ্যে 21টা এজেন্ট আমাদের নিয়ে যাচ্ছিলাম আমরা। সকাল থেকে শুরু হয়ে গেছে সন্ত্রাস। ফলতি বেলেঘাটা অঞ্চলে প্রায় আমাদের 54 নম্বর বুথের একটি এজেন্টকে মেরে বের করে দিয়েছে।
এখানে কোনো এজেন্ট আছেন যার
এই তো সব এজেন্ট, সব এজেন্ট। দেখুন কথা।
রাত 12:30টার সময় হঠাৎ আসের 100-150 গুন্ডা বাহিনী নিয়ে আমার বাড়ি অ্যাটাক করে। আমি বাড়িতেই ছিলাম, আসের মল্লিকের নেতৃত্বে, আসের মল্লিক নিজে ছিল দাদপুর অঞ্চলের উত্তর কর্মাধ্যক্ষ TMC র আসের মল্লিক। খোদ আমার বাড়িতে ও নিজের দলবল নিয়ে আসে। আসলে আমি তখন গেট দিয়ে খুব চিল্লামিল্লি করি, চিল্লামিল্লি করাতে লাস্টে ওরা আমার গেটটা ভাঙতে পারেনি, আবার এখান থেকে চলে যায়। আমি 2 নম্বরের বাসিন্দা, আজকে 14 বছর আমি 1 নম্বরে থাকি। আমি খোদ আইএসএফ করার জন্য।
আপনার এলাকায় কি বুথে আপনাদের এজেন্ট বুঝতে পেরেছে?
আইএসএফ এজেন্ট বসবে কি করে? বসার আগে তো রাত থেকে হামলা করছে, হুমকি দিচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে শাসাচ্ছে। এজেন্টটা যাবে কি করে? এজেন্ট গিয়েছিল রেলগেট থেকে, ওরা হামলা করে ফের তাড়িয়ে দিয়েছে। খোদ আমাদের জেলা প্রেসিডেন্ট ছিল, তানাকেও ছাড়েনি।
যখন সকাল 5:30টার সময় আমরা 11 জন মিলে প্রথমে যাই বাইক করে, 21 জন, তখন সিআরপিএফও ছিল না, পুলিশও ছিল না। ওরা লাঠি টাঠি নিয়ে আমাদের তাড়িয়ে দেয়। তারপরে ভাবলাম না, আমরা বাইকে যাব না, আমরা ওপর নেতৃত্বকে জানাই। জানানোর পরে আমরা পার্সোনাল গাড়ি বা পুলিশ প্রোটেকশন নিয়ে আমরা যাব, প্রতিটা বুথে যেন এজেন্ট দিতে পারি, 21টা বুথেই, ঠিক আছে। আর যেন শান্তভাবে ভোট হয়, শান্ত ভোট হওয়ার পরে শান্তভাবে প্রতিটা কর্মী যেন সবাই বাড়ি ফিরতে পারে ঠিকঠাক। কারণ যারা এজেন্ট দিচ্ছে বিগত কয়েক বছর ধরে বাড়ি ছাড়া তারা।
অন্য দলের এজেন্ট কি আছে তৃণমূল ছাড়া বাকি দলগুলোর এজেন্ট?
ও না না না, সেটিং এজেন্ট কেউ কেউ আবার আইএসএফ কে এজেন্ট করে বসাচ্ছে ওখানে। হ্যাঁ, খুবই আতঙ্কে আছি, ঠিক আছে। আর এখন যে আমরা যাবার জন্য এখনো প্রস্তুত, কিন্তু গিয়ে কোনো লাভ হবে না। অলরেডি একটা বুথে যদি 800 ইয়ে থাকে, ভোট থাকে, তার মধ্যে 550 অলরেডি ছাপ্পা মেরে নিয়ে নিয়েছে। এখন গিয়ে কোনো কাজ হবে না। আমরা চাই নতুনভাবে আবার ভোট হোক।
ভোটেও বহু জায়গায় রিপোলের দাবি করেছে, কিন্তু যে বুথের পোলিং এজেন্ট যারা অফিসাররা থাকে তারা যদি বলে যে হ্যাঁ ভোটের গন্ডগোল হয়েছে, তাছাড়া তো ইলেকশন কমিশন রিপোলিং দেবে না।
আপনারা ভালো করে জানেন যে ওখানে যারা আছে সেখানেও TMC বাহিনীদের পাঠানো হয়েছে, যারা TMC করে TMC র প্যানেলে যারা আছে তাদেরকেই ওখানে পাঠানো হয়েছে, তারাও যাতে কিছু না করে। এইভাবে সন্ত্রাস করা হচ্ছে, এইভাবে আমাদেরকে গলার টুটি ধরে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, যাতে আমরা কিছু না করতে পারি, ভোট না দিতে পারি আমাদের সাধারণ জনগণ।
এই যে 21টা বুথ যেটা আছে, এই বুথে কি আপনার নতুন করে এজেন্ট নিয়ে বসানোর চেষ্টা করবেন?
কি করে বসাবো এখন? আর অলরেডি তো ভোট ছাপ্পা মেরে সব নিয়ে নিয়েছে, হাফ হাফ হয়ে গেছে, তো এখন কি করে বসাবো? প্রথমবার গেছি দিতে দেয়নি, দ্বিতীয়বার গেছি, দ্বিতীয়বার আমরা ব্যর্থ, এখন কি করে বসাবো বলুন আপনারা?
কেন্দ্র বাহিনীর ভূমিকা কি?
কেন্দ্র বাহিনী নেই তো ওখানে, কোনো রকম কেন্দ্র বাহিনী নেই।
আমরা তো দেখলাম ওইদিকে আপনার ওইখানে পিলখানার দিকে এক দুই জায়গায় দুটো একটা বুথে কেন্দ্র বাহিনী আছে।
হ্যাঁ, হাড়োয়া ব্লকে আছে, আপনার দাদপুর ব্লকে যে আপনারা জানেন তো শাসন 2 নম্বর, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত, তারপরে গেছিল, কোনো কেন্দ্র বাহিনী পায়নি। এনাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে এবং মারধর করার মতো প্ল্যান করেছিল, তারা প্রাণের তাগিদে চলে এসছে ওখান থেকে, ভয়ে পালিয়েছে।
কিন্তু নির্বাচন কমিশনার বলছে তো 15 কোম্পানি কেন্দ্র বাহিনী পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে, সেটা এখানে শীঘ্র তাদেরকে ইউজ করা হয়নি, সেটা ব্যর্থ নির্বাচন কমিশনার।